আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের অকাল মৃত্যুর ঘটনা বাংলা ছাড়িয়ে সারা দেশে প্রতিবাদের তরঙ্গ তৈরি করেছে। প্রতিবাদের ঢেউ যখন ক্রমশ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে, তখন সিবিআই তদন্তে গতি বাড়িয়েছে। এর মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, এই অবাঞ্ছিত ঘটনার তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে দ্রুত। সেই মতো শনিবার সিবিআই অভিযুক্তদের পলিগ্রাফ টেস্টের ব্যবস্থা করে। বিশেষজ্ঞরা লাই ডিটেক্টরের সামনে বসান চারজন জুনিয়র ডাক্তারকে, যারা ৯ আগস্ট রাতে তরুণী চিকিৎসকের সঙ্গে ডিনার করেছিলেন। ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও তারা কি আগে এই ধরনের ঘটনা টের পেয়েছিলেন? আগাম কি আভাস মিলেছিল? সিবিআইয়ের তদন্তকারীরা একগুচ্ছ প্রশ্নের উত্তর খুঁজতে তাদের জেরা চালায়। সেই বয়ান খতিয়ে দেখেই চারজন জুনিয়র ডাক্তারকে লাই ডিটেক্টরের সামনে বসানো হয়। কি এই পলিগ্রাফ টেস্ট? কেন করা হয় এই ধরনের পরীক্ষা? বিশেষজ্ঞরা বলছেন, এই পরীক্ষার মাধ্যমে গ্রাফিক্যাল রিপোর্ট পাওয়া যায়। তাতে বোঝা যায় অভিযুক্ত নর্মাল রয়েছে নাকি কোনো মানসিক চাপের মধ্যে রয়েছে। প্রশ্নবাণের মুখে অভিযুক্তের মানসিক প্রতিক্রিয়া তদন্তকারীরা পর্যবেক্ষণ করেন। সন্দেহভাজন কিছু লুকানোর চেষ্টা করলে বা অস্বীকার করলে শরীরে কিছু পরিবর্তন ধরা পড়ে। হৃদস্পন্দন বা স্নায়বিক তারতম্য দেখা যেতে পারে অভিযুক্তর বক্তব্য প্রকাশের সময়। তাই প্রযুক্তির সাহায্যে কেন্দ্রীয় তদন্তকারীরা এই রহস্যমোড়া খুন ও নির্যাতনের কিনারা করতে পারে কিনা তা জানতে সব মহলই আগ্রহী। এই অবস্থায় বিশেষজ্ঞরা জানিয়েছেন, ৫০ থেকে ৭০% অপরাধের ক্ষেত্রে সাফল্য এসেছে। মার্কিন মুলুকে এই পলিগ্রাফ টেস্টের দর বেশি। সেখানে অপরাধের কিনারা করতে এই প্রযুক্তি নির্ভর পরীক্ষার ওপর জোর দেওয়া হয়। এখন আরজিকর কাণ্ডের সত্য সন্ধান করতে এই পরীক্ষা কতটা সাফল্য আনতে পারে তা দেখতে চায় নির্যাতিতার পরিবার থেকে বাংলার সর্বস্তরের মানুষ। এদিকে শনিবার অভিযুক্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আবারও জেরা করা হয়। নবম দিন পর্যন্ত তিনি বয়ানে যা তুলে ধরেছেন তার সঙ্গে বিশেষজ্ঞরা পলিগ্রাফ রিপোর্ট খতিয়ে দেখতে চান। শুধু নির্যাতন বা খুনের ঘটনাতেই তিনি অভিযুক্ত হন, আর্থিক তছরূপের ঘটনাতেও আঙুল উঠেছে তাঁর দিকে। হাইকোর্ট সন্দীপ ঘোষের আমলে আরজিকরের আর্থিক অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে সিবিআইকে নির্দেশ দিয়েছে। সেই মতো কেন্দ্রীয় তদন্তকারীরা অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্তে নেমেছে। সিটের দেওয়া তথ্য তারা খতিয়ে দেখছে। জোড়া মামলায় জেরবার সন্দীপ ঘোষ। এদিকে আরজিকরের রোগীদের পরিষেবার উন্নতি হচ্ছে ধীরে ধীরে। জরুরি পরিষেবার মতোই অন্যান্য পরিষেবাও মিলছে বলে জানিয়েছেন রোগীর পরিবারেরা। রয়েছে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা। Bureau report, Bangla Jago.